জানি যে 1.5 বছরের বেশি সময় ধরে স্কুল বন্ধ ছিল কোভিড-19-এর কারণে। তো যাকে বেশি ভালোবাসা যায় তাকেই বেশি কষ্ট দেওয়া। আর কষ্ট দিয়েছে এইভাবে যে 2000 সনে যারা টেস্ট পরীক্ষা দিয়েছিল তাদের অনেকে ফেল করেছে, টেস্টে অ্যালাউ হয়নি। এবং আমার ইচ্ছা ছিল সম্পূর্ণভাবে ঘুরে যাওয়া, ঘুরে দাঁড়ানো, এবং সম্ভব ছিল, 100 বার সম্ভব হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য, যেটা বক্তব্যের মধ্যে অনেকে বলেছে, দুর্ভাগ্য যেটা আসলে হয় মানে। আর এই যে অনেক বছর পিছিয়ে গেল সারা বিশ্ব, আমাদের দেশ, আমাদের ছেলেমেয়েরা। এই যে এখানে একজন তোমাদেরকে যখন পরামর্শ দিচ্ছিলেন তখন মোবাইল ফোনের কথা বলা হচ্ছে। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, মাত্র কয়েকটা ফোন, দুটো বা তিনটে দিয়ে কিছু ছবি তোলার চেষ্টা করা হচ্ছে বা ধরে রাখা হয়েছে। কিন্তু যখন এখানে নাচ গান চলে, সব মোবাইল ফোনগুলো উপরে উঠে সব ছবি তুলতে থাকে, এগুলো সংরক্ষণ করার জন্য, রাখার জন্যে। তা আমি বলছি নতুনভাবে শুরু হচ্ছে, স্কুল শুরু হচ্ছে, এগুলো ব্যবহার করার যথেষ্ট সময় আছে, যথেষ্ট সময় আছে। আর তোমরা যদি তাদের ওই জায়গায় পৌঁছতে চাও, তোমরা যদি ওনাদের ওই জায়গায় পৌঁছতে চাও, সবাই তো তোমরা পারবে, কিন্তু চেষ্টা অধ্যবসায় থাকতে হবে। আর তাহলে আমি মনে করি যে সম্মানিত হয়েছি আমরা, আমাদের অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, ভালো লেগেছে তোমাদেরও যে আমাদের স্কুল থেকে এটা সম্ভব, করা সম্ভব, হওয়া সম্ভব। এই বিদায় প্রাককালে চাবি হস্তান্তর হয়ে গেছে, চাবি দিয়ে দিচ্ছে, ওই চাবি বলতে পারবো না যে আমাকে আবার ফেরত দিয়ে দাও, আরও এক বছর আমি রাখতে চাই না, শেষ হয়েছে, শেষ হয়েছি, কিন্তু আবার সুস্থ হয়েছি, আবার ফিরে এসেছি। কেন জানি আমার মনে হয় যে আরও কিছু ভালো করতে বাকি আছে, আর সেজন্য ঈশ্বর আমাকে বারবার করে তিনি ফিরিয়ে আনেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আজকে যখন হস্তান্তর হচ্ছে, যখন দিয়ে দিচ্ছি, আমাদের অবলেট সম্প্রদায়ের পক্ষ থেকে আমার সুপিরিয়র আমার সঙ্গে ছিলেন যখন চাবি প্রদান করা হচ্ছিল, আর আমিও আমার দায়িত্ব ইতিমধ্যে ছেড়েছি। আমি সত্যিকার অর্থে আমার কষ্ট হচ্ছে না একেবারে। এখানে হোলি ক্রস ব্রাদার সম্প্রদায়ের প্রভিন্সিয়াল সুপিরিয়র আছেন, ব্রাদার সুবল আছেন, আর ব্রাদার রিঙ্কু যিনি আমার কাছ থেকে সরাসরি দায়িত্ব নিলেন, আমার দৃঢ় বিশ্বাস যে আমি এমন জায়গায় রেখে যাচ্ছি না বা কাউকে দিচ্ছি না যে সুন্দর করতে পারবে না, ভালো করতে পারবে না। আমার 100 ভাগের বেশি যদি বিশ্বাস থাকতো, সেটা আছে যে সুন্দর করবেন, ভালো করবেন, স্কুল আবার সুন্দর হবে। কে আসছে কে যাচ্ছে সেটা আমার কাছে বড় না, আমার কাছে বড় হলো এলাকা উন্নত হতে হবে, এলাকা বড় হতে হবে, ছেলেমেয়েদের মানুষ হতে হবে, সেটা হলো বড় লক্ষ্য। কে আসছে কে যাচ্ছে এটা নিয়ে বেশি চিন্তা করার অবকাশ আছে বলে তো করেছেন। কর্মচারী যারা সার্বক্ষণিক আমাকে সাহায্য সহযোগিতা করেছে বিভিন্নভাবে, যারা অফিসে কাজ করেছেন তাদের কথা স্মরণ করি। ম্যানেজিং কমিটি সভাপতি মহোদয় এখানে আছেন এবং অন্যান্য যারা এখানে রয়েছেন তাদের সবাইকে আমি শ্রদ্ধা ভরে ধন্যবাদের সঙ্গে স্মরণ করি। সব কিছুই সম্ভব হয়েছে। এই যে বলছিলেন মানুষ একা গড়ে না, অনেকে মিলেই গড়ে। আর আমরা কাছে রেখে দিলাম, ঈশ্বরের কাছে রেখে দিলাম, তিনি আমাদের সবাইকে আশীর্বাদ করবেন। বিশপ মহোদয়কে অনেক ধন্যবাদ জানাই, তিনি আজকে স্কুলে প্রথমবার এসেছেন এবং উনি শিক্ষার ক্ষেত্রে উনি অনেক এবং অনেক উদার মন মানসিকতা, ভালো মন মানসিকতা আছে স্কুলের ব্যাপারে। সারা ওনার ধর্মপ্রদেশে যত স্কুল আছে, যা কিছু আছে সব কিছু নিয়ে বেশি দিন হয়নি উনি সিলেটে সব কিছু সুন্দরভাবে তিনি পরিচালনা শুরু করেছেন। ওনার মঙ্গল কামনা করি। আর আজকের এই মুহূর্তে আমাদের স্কুলে আসার জন্য আপনাকে আমাদের সবার পক্ষ থেকে, বিশেষ করে এই যে অনুষ্ঠান হচ্ছে আগমনী এবং বিদায়, এই অনুষ্ঠানে আপনি আছেন, সেজন্য আমাদের সবার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্বাগতম। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আমরা একে অন্যের জন্য প্রার্থনা করব, যে যেখানে থাকি না কেন, আর যাদের নাম লেখার মধ্য দিয়ে, বক্তব্যের মধ্য দিয়ে অনেক সুন্দর কথা বলা হয়েছে, কিন্তু আমার দুর্বলতাগুলো তো আমি জানি। তাহলে যে ভুলগুলো তোমাদের কষ্ট দিয়েছে সেই ভুলগুলোর জন্য আমি ক্ষমা চাই, আর যে ভুলগুলোর জন্য আমি কষ্ট পেয়েছি সৃষ্টিকর্তার কাছ থেকে আমি ক্ষমা চাই। সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।